নাম জিজ্ঞাসা করে ধর্ম জেনে জঙ্গিরা গুলি করেছে, জানালো বারাসাতের বাসিন্দা নবনীতা ভট্টাচার্য বাগচি। কিছুদিন আগেই কাশ্মীরে ঘুরতে গেছেন বারাসাতের বাসিন্দা নবনীতা ভট্টাচার্য বাগচি ও তার স্বামী। কয়েক মুহূর্ত আগেই কাশ্মীরের মৃত্যুর উপত্যকা ছেড়ে বেরিয়ে আসেন বারাসাতের নবপল্লীর বাসিন্দা নবনীতা ভট্টাচার্য বাগচি ও তার স্বামী এবং তাদের সঙ্গীরা। অল্পের জন্য প্রাণে বাঁচেন তারা। প্রাণ হারায় অজস্র পর্যটক। আজ বিকেল পাঁচটা তিরিশ নাগাদ বারাসাতের বাসিন্দা নবনীতা ভট্টাচার্য বাগচির বাড়িতে আমরা গেলে ওনাকে হোয়াটসঅ্যাপ কল করলে তিনি বলেন, অল্পের জন্য তারা রক্ষা পেয়েছে, তবে এই মুহূর্তে তারা সুরক্ষিত রয়েছে। নাম জেনে ধর্ম জেনে গুলি চালিয়েছে জঙ্গিরা। তিনি আরও কি কি বললেন শুনুন।
যে ওই ভ্যালিতে ধর্মের কথা জিজ্ঞেস করে।
হ্যাঁ, আমরাও শুনেছি, আমরাও শুনেছি টেররিস্টরা নাকি জিজ্ঞাসা করেছে, নাম জিজ্ঞাসা করেছে। তারপরে যেই নাম শুনে বুঝেছে হিন্দু নাম, তখন নাকি মানে মেল পার্সন যিনি ছিলেন, পুরুষ যিনি ছিলেন, তাকে ওরা শুট করেছে। এটা দেখুন, এটা সবই লোকাল মানুষদের থেকে আমাদের শোনা।
আপনারা এখন কতটা নিরাপদে রয়েছেন ওখানে এবং আহ, সে জায়গায় দাঁড়িয়ে আর কোনো আতঙ্ক কাজ করছে কিনা, এটা একটুখানি জাস্ট।
একদম।
আমরা যখন পেহেলগাঁও ছাড়ি, আমাদের শিডিউলই ছিল আমরা আজকে সকালে পেহেলগাঁও থেকে গুলমার্গ আসবো। আমরা যখন পেহেলগাঁও ছাড়ি তখন আমরা রাস্তায় দেখেছি, তখন প্রচন্ড ভয়েই ছিলাম যে আদৌ আমরা যেতে পারবো কিনা, কারণ আজকে কাশ্মীরে বন্ধ ডেকেছে। তো আমাদের ড্রাইভার বলল যে না, অসুবিধা নেই, টুরিস্টদের ওরা কোনো সমস্যা করবে না। তারপরে সত্যি দেখলাম রাস্তায় তবে প্রচুর পুলিশ, মানে এমনি কাশ্মীরের রাস্তায় একশো মিটার অন্তর অন্তর প্যারামিলিটারি থাকে মেশিন গান নিয়ে। আজকে তো বোধহয় ওই পঞ্চাশ মিটার অন্তর অন্তর চার পাঁচজন করে মিলিটারি একদম পুরো মেশিন গান নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
হুম, লাঞ্চ করছে।
আমাদের পুরো গোটা পেহেলগাঁও যখন আমরা ছাড়ছি তখনই দেখছি যে সবাই পেহেলগাঁও ছাড়ছে, কেউ পেহেলগাঁওতে কোনো টুরিস্ট গাড়ি পেহেলগাঁওতে ঢুকছে না। তো ভয়ে ভয়ে, অত্যন্ত ভয়ে ভয়েই আমরা রাস্তা দিয়ে গেছি। আমাদের ড্রাইভার খুব কোঅপারেট করেছে। আর মাঝে একবার দুবার আমাদের গাড়ি দাঁড় করিয়ে আর্মিরাই আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে যে আপনারা কোথা থেকে এসছেন, খুব খুব পোলাইটলি, মানে খুব কোঅপারেটিভ ওয়েতেই জিজ্ঞাসা করেছে আপনারা কোথা থেকে এসছেন, কোথায় যাচ্ছেন, কোনো সমস্যা নেই তো, ড্রাইভার কোনো সমস্যা করেনি তো? আমরা বলেছি না, আমাদের কোনো সমস্যা, একটু প্যানিক তো থাকবেই এরকম একটা ঘটনা, আর আমরা একদম মানে ঠিক ওই মোমেন্টের কিছু আগেই আমরা ছিলাম, কিন্তু আমাদের অ্যাজ সাচ কোনো প্রবলেম হয়নি। আমরা সোজা আমরা গুলমার্গে চলে এসেছি।
ম্যাডাম একটু ইন্টারাপ্ট করছি, ম্যাডাম একটু ইন্টারাপ্ট করছি।
এখানে তো দেখছি। হ্যাঁ বলুন।
আপনারা চারজন একসঙ্গে গেছিলেন, আপনার সঙ্গে আপনার হাজবেন্ড ছিলেন, আপনার ছোটবেলার বান্ধবী ছিলেন, তার হাজবেন্ড ছিলেন, এই চারজনে আছেন, চারজনেই সুরক্ষিত আছেন পুরোপুরি?
হ্যাঁ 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 একদম একদম, চারজনেই সুরক্ষিত আছে, একসঙ্গেই আছি আমরা, সেই কালকে থেকে একসঙ্গেই থাকছি।
আপনারা কি একসঙ্গেই আছেন?
ঠিক আছে, thank you madam.
হ্যাঁ, ওকে, thank you.